আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সেনাপ্রধানের সৌদি আরব সফর বাতিল, সফরে আসছেন ইন্ডিয়ান আর্মি। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী একটি স্টোরি করেছে খানিক আগে। তাতে যেটি জানা যাচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের 4 দিনের একটি সফর ছিল সৌদি আরবে এবং এই সফরটি ইতিমধ্যে বাতিল করা হয়েছে বাংলাদেশের পরিবর্তিত উত্তপ্ত পরিস্থিতিতে। তার সফরের, সেনাপ্রধানের সফরের লক্ষ্য ছিল সৌদি আরবে একটি স্থানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করার সম্ভাবনা অনুসন্ধান করা মূলত, যেখানে আগামী কয়েক মাসের মধ্যে মার্কিন সেনারা সেখান থেকে চলে যাবে। সেই জায়গাটায় বাংলাদেশের সেনা সদস্যদের মোতায়েন করা যায় কিনা এরকম সম্ভাবনা তালাশ করতে যাচ্ছিলেন মূলত সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। কিন্তু 14 জন বাংলাদেশি সেনা কর্মকর্তাকে নিয়ে বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট ইস্যুর পরে সহিংসতা শুরু হতে পারে বলে আশঙ্কা করে জেনারেল ওয়াকার-উজ-জামান তার 14 অক্টোবর থেকে শুরু হওয়া 5 দিনের সৌদি আরব সফর বাতিল করেছেন। এছাড়াও আরও একটি খবর যেটি, সেটি হচ্ছে মেজর জেনারেল কুন্দন কুমার সিংয়ের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর সামরিক গোয়েন্দা ইউনিটের 4 সদস্যের একটি প্রতিনিধি দল আগামী 14 থেকে 16 অক্টোবরের মধ্যে 2 দিনের সফরে ঢাকায় আসবে। এটি একটা নিউ ডাইমেনশন এবং নতুন ঘটনা। গত 15 মাসে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে আসেনি। 8 অগাস্ট 2024 সালে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় দায়িত্ব গ্রহণের পর এটি হবে ভারতের গুরুত্বপূর্ণ কোনো সেনা ইউনিটের বড় সফর। ভারতীয় সেনা কর্মকর্তারা সশস্ত্র বাহিনী বিভাগ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে ধারাবাহিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন, যার মধ্যে রয়েছে Directorate General of Forces Intelligence DGFI, Army Aviation Group এবং দশম পদাতিক ডিভিশনের সদর দপ্তর। দশম পদাতিক কোথায়? কক্সবাজারের রামুতে। সেখানেও ভারতীয় সেনাবাহিনী বৈঠক করবেন। 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এক আদেশের পর জেনারেল জামানের নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনী 11 অক্টোবর 14 জন Major general, brigadier, colonel, lieutenant colonel এবং মেজর পদমর্যাদার কর্মকর্তাকে হেফাজতে নেয়। একজন কর্মকর্তা মেজর জেনারেল কবির আহমেদকে গ্রেপ্তার এড়িয়ে পালিয়ে যাওয়ার সন্দেহ করা হচ্ছে। আইসিটি আদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান, বিশেষ করে অফিসার কোরকে ক্ষুব্ধ করেছিল, যারা গ্রেপ্তারের বিষয়টি নিয়ে বিভক্ত ছিল। নর্থ ইস্ট নিউজ এটি বলছে, এখনও বিভক্ত আছে। 9 অক্টোবর 57 জন জেনারেলের এক সমাবেশে ক্ষোভ এবং হতাশা প্রকাশ করা হয়। তার শেখ হাসিনার 15 বছরের প্রধানমন্ত্রীত্বের সময় জোরপূর্বক গুম, গোপন আটক এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত 24 জন অফিসারকে গ্রেপ্তারের কোনো পদক্ষেপের বিরোধিতা করেন। 57 জন অফিসারের কথা বলছেন নর্থ ইস্ট নিউজ। জেনারেল জামান, যিনি এর আগে 12 থেকে 14 অক্টোবর নয়াদিল্লি সফরও বাতিল করেছিলেন, তিনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ সফরে না যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ঘটনা প্রবাহ সম্পর্কে এখন পর্যন্ত অনিশ্চিত। তিনি 10 অক্টোবর তার সৌদি সফর বাতিল করার সিদ্ধান্ত নেন। নর্থ ইস্ট নিউজকে একটি সূত্র জানিয়েছে, জেনারেল জামানের এই সৌদি সফরটি রিঅ্যারেঞ্জ করা হবে। যাই হোক, জেনারেল জামান এই মুহূর্তে বিদেশ সফর এড়িয়ে গেলেন। একটা ঘোলাটে পরিস্থিতি সামাল দেবার জন্যই তিনি আপাতত অন্ততপক্ষে বিদেশ সফর এড়িয়ে গেলেন। আর নতুন ডাইমেনশন যে দীর্ঘ 15 মাস আওয়ামী লীগ সরকারের আমলে ইন্ডিয়ান আর্মির অফিসাররা বাংলাদেশে সফর করেছেন, প্রশিক্ষণ নিয়েছেন, বাংলাদেশের এমবিসিতেও প্রশিক্ষণ নিয়েছেন ইন্ডিয়ান আর্মি অফিসাররা। সেই জায়গায় 15 মাস পরে ইন্ডিয়ান আর্মি অফিসাররা বাংলাদেশ সফরে আসছেন, নিঃসন্দেহে এটি একটা নতুন ঘটনা। যাই হোক, বাংলাদেশের পরিস্থিতি আসলে ভালো নয়, টানটান উত্তেজনার মধ্যেই বাংলাদেশ পরিস্থিতি যাচ্ছে। আমরা জানি না যে দুদিন পরে বা 7 দিন পরে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ, বিশ্ববাসী দেখবে নিশ্চয়ই বাংলাদেশের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে সবাই তাকিয়ে রয়েছে যে বাংলাদেশে আসলে কি ঘটতে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের নিয়ে কি নয়া বন্দোবস্ত, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বাংলাদেশ এই মুহূর্তে অনেক দুঃখের বাংলাদেশে আমরা কথা বলি, দুঃখের বাংলাদেশ নিয়ে কথা বলি, দুঃখ বের হয়, সাথে হাসিও বের হয়। খেলা জমে উঠেছে, আপনারা কি দেখছেন, দেখতে পাচ্ছেন? বেশ চমৎকার খেলা জমে উঠেছে। এই খেলারই অংশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পুরনো কথা এগুলো, যে সেনা কর্মকর্তাদের নামে ওয়ারেন্ট ইস্যু, গতকালকে সেনাবাহিনীর তরফ থেকে প্রেস ব্রিফিং এবং বলা হয়েছে যে 15 জন সেনা কর্মকর্তা তাদের হেফাজতে আছে।
তারা ওয়ারেন্ট কিছুই পাননি, ফেসবুকে দেখে তারা হেফাজতে নিয়েছেন। আজকে খুব বেশি শুনছি গত দুদিন যাবৎ সেনা হেফাজত, সেনা হেফাজত। 15 জন কর্মকর্তাকে নিয়ে আসলে সেনাবাহিনী কি করতে যাচ্ছে? আজকে প্রথম আলো একটি রিপোর্ট করেছে, সেটি হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা 3 মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে 15 কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে। আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে, সেনা হেফাজতে নিয়ে যাবে। বাহ, মানে হাস্যকর সব। ফেসবুকে দেখে হেফাজতে নিলাম, এখন এই হেফাজতকারী তারা আদালতে হাজির করবে। আদালতটা কোন কোর্ট? সিভিল কোর্ট, একটা বিশেষ ট্রাইব্যুনাল। সিভিল কোর্টের সিভিল নিরাপত্তা বাহিনী যারা, বিশেষ করে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে। সেনা হেফাজতে যদি নিয়ে রাখা হয় অফিসারদের, তাহলে এখন পুলিশে হস্তান্তর করার কথা তো নিয়ম অনুযায়ী। এছাড়া সেনা কর্মকর্তারা আসলে গ্রেপ্তার হননি ভাই। আজকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে কাউকে গ্রেপ্তার করতে হলেও গ্রেপ্তার করে 24 ঘন্টার মধ্যে আদালতে তুলতে হয়, এটি হচ্ছে আইনের বিধান। এবং আইনগতভাবে যথাযথ প্রক্রিয়াগতভাবে তাদেরকে জানানো হয়নি, কিন্তু যে আদালত থেকে নির্দেশ জারি করা হয়েছে সেই আদালত জানে না, চিফ প্রসিকিউটর জানে না, কৌশলী তিনি কৌশলী হিসেবে জানেন না যে কেউ অ্যারেস্ট হয়েছেন কিনা, গ্রেপ্তার হয়েছেন কিনা, আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। গতকালকে ব্রিফিং থেকে তারা জানতে পেরেছেন। আমরা সব ভাষা ভাষা বিষয়ের উপরে আছি, ফেসবুক থেকে দেখে হেফাজতে নেওয়া, মিডিয়া থেকে দেখে, গতকালকে সেনাবাহিনীর প্রেস ব্রিফিং থেকে জানা, কিন্তু আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। আবার সেনাবাহিনীও বলেছে যে আনুষ্ঠানিকভাবে আমাদের ওয়ারেন্ট পৌঁছানো হয়নি, পুলিশ আমাদের সাথে যোগাযোগ করেনি। কোথায় আছি আমরা, কোন দেশে আছি? এটি পরিষ্কার যে কি হচ্ছে আপনি বুঝতে পারছেন। কালকে তো প্রেস ব্রিফিং দেখে অনেকে হতাশ হয়েছেন, শেষ হয়ে গেল। যারা মনে করছেন এই বিচারটা যথাযথ হচ্ছেন না, নেই বিচার হচ্ছেন না, তারা হতাশ হয়েছেন যে সেনাবাহিনী এই অফিসারদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় অনুযায়ী পুলিশের কাছে সোপর্দ করবে না। আজকে যেটি জানা যাচ্ছে, প্রথম আলো, বাংলাদেশের প্রধান গণমাধ্যম প্রথম আলো বলছে যে ট্রাইব্যুনালে হাজির করা হবে ক্যান্টনমেন্ট থেকে, তারা ক্যান্টনমেন্টেই থাকবেন।
প্রথম আলো রিপোর্টে আরও বলেছে যে কোনো আদালত যদি মনে করে যে ওই জায়গাটাকে বিশেষ অতীতের রেফারেন্স দিয়েছে প্রথম আলো, যেমন 1/11 সময় সংসদ ভবনে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কিংবা বিএনপি প্রধান বেগম খালেদা জিয়া ছিলেন, ঠিক তেমনি এই যে সেনা কর্মকর্তারা যারা হেফাজতে আছেন তাদেরকে নিয়ে যদি আইসিটি মনে করে যে ক্যান্টনমেন্টে একটা আলাদা হাজতখানা বা জেলখানা, মানে সবকিছু ধোঁয়াশা, বিচার হচ্ছে সিভিল কোর্টে একটা বিশেষ ট্রাইব্যুনালে, থাকবেন সেনা হেফাজতে। আজব কিছু, সবকিছু আজব ঘটছে। এগুলো কেন ঘটছে জানেন? রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া ক্যান্টনমেন্টে চলমান। ক্যান্টনমেন্ট এখনো আসলে সিদ্ধান্ত নিতে পারেনি যে এদেরকে সোপর্দ করে দেবে, এই অফিসার গুলোকে একদম বিচারের আওতায় আনবে। যার দরুন এখন পর্যন্ত প্রথম আলো নিশ্চয়ই অনুসন্ধান করে রিপোর্টটা করেছে যে সেনা হেফাজতে থাকেই তাদেরকে ট্রাইব্যুনালে আনা নেওয়া করা হবে। এবং চাকরি প্রসঙ্গ উঠেছে। গত 6 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যে সংশোধন করা হয়েছে যে কারো বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হলেই তার যে কিছু নাগরিক অধিকার আছে, যেমন নির্বাচনে অংশগ্রহণ করা, জনপ্রতিনিধিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, রাষ্ট্রীয় পদে যেতে পারবেন না সাধারণ মানুষ, সরকারি চাকুরিতে থাকলে অপসারণ করতে হবে। আর্মি অফিসারদের চাকরির কি হবে? এখনো তারা চাকরিরত আছেন। এমনকি গতকালকের প্রেস ব্রিফিংয়েও ব্রিফিংকারী কর্মকর্তা মেজর জেনারেল সাহেব সঠিক উত্তর দেননি। মানে একটা জিনিস বুঝুন যে বাংলাদেশ একটা টার্নিং পয়েন্টে আছে এখনো পর্যন্ত। এই টার্নিং পয়েন্ট উতরাতে কত সময় লাগে? একদিন, দুদিন না 5 দিন? কিংবা ধরুন আগামী 22 তারিখে আদালতে হাজিরার সময় আছে। ক্যান্টনমেন্ট যদি মনে করে যে বেসামরিক কর্তৃপক্ষের হাতে তুলে দেবে না, 22 তারিখ পর্যন্ত শুনানি পর্যন্ত এখানেই থাকতে পারে, ক্যান্টনমেন্টেই থাকতে পারে, ক্যান্টনমেন্ট থেকেই আদালতে হাজির করতে পারে, করে আবার নিয়ে যেতে পারে। আমাদের সব সিদ্ধান্তগুলো খুব ধীরে। আজকাল সেনা কর্তৃপক্ষ ক্যান্টনমেন্টও অনেক স্লো হয়ে গেছে। আমাদের স্মরণ নেই, আমরা অনেক ছোট ছিলাম বা জন্মও হয়নি, জিয়াউর রহমান কিংবা এরশাদ আমলে প্রতিনিয়ত ক্যান্টনমেন্টে ঘটনা ঘটত। আমরা ইতিহাস থেকে পাঠ নিয়ে যেটি জানি।
এখন কিন্তু ক্যান্টনমেন্টে ওই স্পিরিটটা, আমাদের মুক্তিযোদ্ধা অফিসার নেই, আমাদের যুদ্ধ করা কোনো অফিসার নেই, আমাদের চ্যালেঞ্জ নেওয়া কোনো অফিসার নেই, যার কারণে ক্যান্টনমেন্টের সিদ্ধান্তগুলোও খুব স্লো, ধীরে। এই জন্য আপনি যে বলবেন যে কালকেই টার্নিং পয়েন্ট আসছে, কালকেই ইউটার্ন করছে ঘটনা, না, ঘটনা আরো সময় নেবে হয়তো, যার দরুন সিদ্ধান্ত যে ক্যান্টনমেন্ট থেকে এই ট্রাইব্যুনালে তাদের হাজির করা যায় কিনা, কিংবা আদালত একটা মেকানিজম করে, এখন তো সবকিছু মেকানিজমের, যে ক্যান্টনমেন্টেই একটা হাজতখানা ঘোষণা করা হলো যে ক্যান্টনমেন্টের অধীনেই তারা থাকবে, করে চলতে থাকবে। এদিকে যে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে আর্মির মধ্যে, দুই চারের মধ্যে যদি সিদ্ধান্ত হয়ে গেল গেল, না হলে যদি আরো 15 দিন সময় লাগে, এক মাস সময় লাগে সিদ্ধান্তে আসতে, সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান কি করবেন? সরকার থাকবে না সরকার থাকবে না, নাকি এই সিদ্ধান্তগুলা, এই অপশনটা খোলা রাখছেন। এই জন্যই নতুন সিদ্ধান্ত যেটা জানা যাচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া হবে, এটাও নজিরবিহীন। বিচার হচ্ছে বেসামরিক প্রশাসনে, ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া কেন? এখন দেখার বিষয় যে আর্মিতে রাসায়নিক ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া কতক্ষণে ঘটে, সেটা একদিনে ঘটে, দুদিনে ঘটে, এক সপ্তাহে ঘটে, নাকি এক মাস সময় লেগে যায়, নাকি এইভাবে অনন্তকাল চলে? এটা একটা অ্যাবনর্মাল বাংলাদেশ, এটা বলার অপেক্ষা রাখে না। এখন আমরা নিশ্চয়ই দেখব প্রতিনিয়ত গুজব, প্রপাগান্ডা, সেনা শাসন আসছে, অভ্যুত্থান হচ্ছে, সেনা শাসনটা যেন না আসে, কারণ সেনা শাসন এলে এক বিপদ থেকে আর এক বিপদের মাঝে বাংলাদেশ পড়ে যাবে। ইউনূস চলে গিয়ে সেনা শাসন এলে সকল রাজনৈতিক কার্যক্রম এমন হতে পারে 2-3 বছর বন্ধ, 5 বছর বন্ধ, সেনা শাসন কন্টিনিউ চলছে মিয়ানমারের মতো। কাজে সেনা শাসন নয়, একটি তত্ত্বাবধায়ক সরকার আসুক কিংবা সেই 2006-এর 1/11 সরকার আসুক, এসে বাংলাদেশের রাজনীতির আকাশে যে কালো মেঘ, এই মেঘটা দূর করুক, আমরা সেটাই প্রত্যাশা করি। সেনা শাসন প্রত্যাশী নয়। এবং যে সরকারটি আসবে সেই সরকারটিকে যেন 1/11 কালের যে সেনা সমর্থিত সরকারটি ছিল সেই সরকারটির কে যেভাবে সেনাবাহিনী তখনকার মঈন ইউ আহমেদ যে সমর্থন, যে শক্তি জুগিয়েছিল, তেমন শক্তি যেন যোগায়। আজকের ইউনূসের ঠুটো জগন্নাথ সরকার যেন না আসে, না এসে আবার যেন আর একটা বিপদে বাংলাদেশ না পড়ে, আমরা সেটাই প্রত্যাশা করি। এখন আমাদের অপেক্ষা করতে হবে।
প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে, রং পাল্টিয়ে শেষ পর্যন্ত কোথায় যায় সেটি দেখতে অবশ্যই অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব, দেখব। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি। এবার মিয়ানমারের United League of Arakan Yunus সরকারকে সতর্ক করল। মিয়ানমারের ইউনাইটেড লিগ অফ আরাকানকে আপনারা বহুল প্রচারিত, বহুল পরিচিত আরাকান আর্মি সশস্ত্র যে সংগঠনটি, মিয়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠী, এটিকে চেনেন নিশ্চয়। সেই আরাকান আর্মিরই রাজনৈতিক সংগঠন আরাকান রাজ্যের ইউনাইটেড লিগ অফ আরাকান। সেই ইউনাইটেড লিগ অফ আরাকান রীতিমতো ইউনূস সরকারকে বিবৃতি জারি করে সতর্ক করল। অভিযোগ, রাখাইন রাজ্যে আরসা ও আরএসও এর হামলা বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছে। এই খবরগুলো দিচ্ছে ভারতের গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দীর একটি গতকালকের স্টোরি। সেখান থেকে যেটি জানা যাচ্ছে, গত 11 অক্টোবর জারি করা বিবৃতিতে ইউএলএ বর্ডার গার্ডস বাংলাদেশের কর্মকর্তাদের বিরুদ্ধে আরএসএ এবং আরএসওকে খাদ্য, অস্ত্র, আকাশপথ নজরদারি এবং সামরিক গোয়েন্দা তথ্য সরবরাহের অভিযোগ এনেছে। ইউনাইটেড লিগ অব আরাকান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করে বলেছে যে Arakan Rohingya Salvation Army, RSA এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আরএসও এর সামরিক কার্যকলাপ দমন করার জন্য অবশ্যই পদক্ষেপ নিতে হবে, অন্যথায় বাংলাদেশ সীমান্ত এবং আসিয়ান অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে। নর্থ ইস্ট নিউজ বলছে, গত 11 অক্টোবর জারি করা প্রেস বিবৃতিতে আরাকান সেনাবাহিনীর রাজনৈতিক front United League of Arakan ULA Rakhine রাজ্যের সশস্ত্র আরএসএ এবং আরএসও যোদ্ধাদের অনুপ্রবেশের বিবরণ প্রদান করে, যারা বিকাল 3টার দিকে তিনজন মোটরসাইকেল আরোহীকে অতর্কিত হামলা করে এবং মংডু অঞ্চলে লেক ইয়াং জংশনের কাছে তাদের একজনকে হত্যা করে। গুলিবর্ষণে অন্য দুই মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হন। যদিও আরাকান আর্মি এবং ইউএলএ বারবার বর্ডার গার্ডস বাংলাদেশ বিজিবি সৈন্যদের বিরুদ্ধে আরএসএ এবং আরএসও বিদ্রোহীদের সহায়তা প্রদানের অভিযোগ করেছে, রাখাইন রাজ্যভিত্তিক সংগঠনটি প্রেস বিবৃতিতে দাবি করেছে যে দুটি রোহিঙ্গা গোষ্ঠীর কাছ থেকে জব্দ করা অস্ত্র, গোলাবারুদ এবং সামরিক সরঞ্জাম ইঙ্গিত দেয় যে এই উপকরণগুলো সম্ভবত মিয়ানমারের সামরিক জান্তার দুর্নীতিবাজ কর্মকর্তাদের দ্বারা সরবরাহ বা লাভের জন্য দুর্নীতির মাধ্যমে তাদের কাছে বিক্রি করা হচ্ছে। ইউএলএ একদিকে আরসা এবং আরএসও এবং অন্যদিকে সামরিক জান্তার মধ্যে সমন্বয়ের গুরুতর অভিযোগ এনেছে, সম্ভবত পারস্পরিক চুক্তির অংশ হিসেবে। এছাড়াও দুর্নীতিবাজ বিজিবি অফিসার এবং কিছু সামরিক কর্মীর সমর্থন ত্রিপক্ষীয় সমন্বিত আক্রমণের সম্ভাবনা নির্দেশ করে। বিজিবি, বাংলাদেশ সেনাবাহিনী, এমনকি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও আরাকান সেনাবাহিনী বা ইউএলএর অভিযোগ অস্বীকার করেননি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিয়ে তারা আরএসএ কে সমর্থনকারী বিজিবি অফিসার এবং ব্যক্তিদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে শনাক্ত এবং ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। ইউএলএ উভয় পক্ষের মধ্যে সমস্যাগমী বৃদ্ধি রোধ করা এবং গঠনমূলকভাবে স্থিতিশীলতা বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। বুঝুন অবস্থা। এদিকে বাংলাদেশে অভ্যন্তরীণভাবে প্রতিটি ইঞ্চি মাটিকে অস্থির করে ছেড়েছে ইউনূস সরকার। ওদিকে ক্যান্টনমেন্ট অস্থির, এদিকে ভারত সীমান্ত অস্থির, আমরা সীমান্ত পার হয়ে বৈধভাবে ভারতে যেতে পারি না। ওদিকে মিয়ানমার সীমান্ত, আমাদের যে মিয়ানমার সীমান্ত 271 কিলোমিটার, এর পুরোটাই এই আরাকান আর্মির দখলে বা ইউনাইটেড লীগ অফ আরাকানের দখলে। আজকে রোহিঙ্গা জঙ্গিদের দ্বারা তারা আক্রান্ত হচ্ছে হবার বিনিময়ে, এবং তারা বলছে যে বাংলাদেশ এই রোহিঙ্গা জঙ্গিদের সহযোগিতা করে। ওদিকে জনতার সাথে তারা ফাইট করছেন, ত্রিমুখী ফাইট। রোহিঙ্গা জঙ্গি সংগঠন দুটো সংগঠনের কথা বলেছে, ওদিকে ফাইট করছে হচ্ছে মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে। অভিযোগের তীর বাংলাদেশের দিকে। এই বাংলাদেশ যদি ব্যবস্থা না নেয় তাহলে মিয়ানমার সীমান্ত অস্থির হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেটিরই ইঙ্গিত দিচ্ছে, সতর্ক করেছে। পরবর্তীতে যদি বাংলাদেশের ওই অঞ্চল কক্সবাজার অঞ্চলকে অ্যাটাক করে আরাকান আর্মি, তাহলে কি করবে ইউনূস সরকার? আমাদেরকে জলে স্থলে পাহাড় পর্বতে সব জায়গায় বিপদে ফেলেছে ইউনূস সরকার। বাংলাদেশের মানুষ বুঝুন আর না বুঝুন, চারপাশ দিয়ে বিপদ আমাদেরকে ঘিরে ধরছে। এই বিপদের শেষ কোথায়? এই বিপদের শেষ সেখানেই আটকে ইউনূস সরকারের সেফ এক্সিটের প্রশ্ন আসছে। ইউনূস সরকার এই মুহূর্তে ইতালি সফর করছেন, ইউনূস সরকার প্রধান।
সেফ এক্সিট নয়, তাকে ধরতে হবে। আজকে গত 15 মাসে বাংলাদেশকে অচল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য তার বিচার করতে হবে এবং তার পরিষদের বিচার করতে হবে। এই শব্দ সারা শব্দ উঠাতে হবে এবং এদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। মুক্ত করে বাংলাদেশে একটি রাজনৈতিক সরকার কায়েম করতে হবে। এটি চাওয়া উচিত বাংলাদেশের। আমরা আসলে সব দিক দিয়ে চারপাশ দিয়ে বিপদ আমাদের ঘনিয়ে আসছে। একমাত্র উপায় ইউনূস সরকার থেকে মুক্ত হওয়া, এছাড়া আমাদের আসলে কোনো উপায় নেই। আজকে মিয়ানমার সীমান্ত সেটিই বলছে, মিয়ানমার থেকে একটা নতুন বিপদ আসন্ন। সেই সিগন্যালটা দিল ইউনাইটেড লীগ অফ আরাকান ইতিমধ্যে বিবৃতি দিয়ে। কাজেই আমাদের বুঝতে হবে বাংলাদেশের মানুষকে যে আমরা কার পাল্লায় পড়ে গেছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।